ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে। আজকের টপিকটা একটু সম্পূর্ণ আলাদা। যে সকল প্রার্থীরা W B P constable, K P constable, R P F, W B P S C এই সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে আজকের ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে আজকের এই ভিডিওটি। অল কম্পিটিটিভ এক্সামের জন্য ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আজকের টপিকটা কিন্তু একটু ভিন্ন হবে, কারণ এখানে কিন্তু পাঁচটা করে অপশান আছে। মূলত সাধারণত তোমরা দেখতে পাও যে চারটি করে অপশান থাকে, আজকে কিন্তু এখানে পাঁচটি করে অপশান আছে। তো সো এক নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক। এক নম্বর প্রশ্ন হচ্ছে, কুচিপুড়ি কোন রাজ্যের লোকনৃত্য? আজকের মূলত টপিকটা কিন্তু লোকনৃত্য নিয়ে, কোন রাজ্যের লোকনৃত্য, এই সমস্ত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। এক নম্বর প্রশ্ন হলো, কুচিপুড়ি কোন রাজ্যের লোকনৃত্য? অন্ধ্রপ্রদেশ, আসাম, বিহার, তামিলনাড়ু, তেলেঙ্গানা। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Andhra Pradesh. তাহলে কুচিপুড়ি কোন রাজ্যের লোকনৃত্য? মনে রাখবেন অন্ধ্রপ্রদেশ। দু নম্বর প্রশ্ন, গৌর মারিয়া কোন রাজ্যের লোকনৃত্য? অন্ধ্রপ্রদেশ, আসাম, রাজস্থান, তামিলনাড়ু, ছত্তিশগড়। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option is the right answer, অর্থাৎ ছত্তিশগড়। তাহলে গৌর মরিয়া কোন রাজ্যের লোকনৃত্য? মনে রাখবেন ছত্তিশগড়। সিলেবাস ধরেই কিন্তু প্রশ্ন উত্তর এরপর থেকে নেক্সট ভিডিও পাবেন সিলেবাস অনুযায়ী। তো আজকে কিন্তু লোকনৃত্যের ওপরে সিলেবাসটা আছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। নেক্সট প্রশ্ন অর্থাৎ তিন নম্বর প্রশ্ন, যক্ষগান কোন রাজ্য লোকনৃত্য? Andhra Pradesh, Assam, Rajasthan, Karnataka, Orissa. Very very most important প্রশ্ন। তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Karnataka. তাহলে যক্ষগান কোন রাজ্যের লোকনৃত্য? মনে রাখবেন কর্ণাটক। চার নম্বর প্রশ্ন, গিদ্ধা কোন রাজ্যের লোকনৃত্য? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পাঞ্জাব, আসাম, রাজস্থান, উত্তরাখণ্ড, হরিয়ানা। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Punjab. তাহলে গিদ্ধা কোন রাজ্যের লোকনৃত্য? মনে রাখবেন পাঞ্জাব। পাঁচ নম্বর প্রশ্ন, মুনারি কোন রাজ্যের লোকনৃত্য? অন্ধ্রপ্রদেশ, আসাম, রাজস্থান, কর্ণাটক, উড়িষ্যা।
পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option E is the right answer, Orissa. তাহলে মুনারি কোন রাজ্যের লোকনৃত্য? মনে রাখবেন উড়িষ্যা রাজ্যের কিন্তু লোকনৃত্যর নাম মুনারি। নেক্সট প্রশ্ন দেখে নেওয়া যাক। লোকনৃত্য থেকে কোনো প্রশ্ন আসলে কিন্তু এই ভিডিওর মাধ্যমে যে কটি প্রশ্ন আছে একটা না একটা তোমাদের এক্সামে আসবেই। ছ নম্বর প্রশ্ন, রহুব কোন রাজ্যের লোকনৃত্য? হরিয়ানা, উত্তরাখণ্ড, জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ, রাজস্থান। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Jammu O Kashmir. রহুব কিন্তু জম্মু ও কাশ্মীর রাজ্যের লোকনৃত্য। সাত নম্বর প্রশ্ন, ডোমকাচ কোন রাজ্যের লোকনৃত্য? হরিয়ানা, ঝাড়খণ্ড, কেরালা, হিমাচল প্রদেশ। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Jharkhand. তাহলে ডোমকাচ কোন রাজ্যের লোকনৃত্য? মনে রাখবেন ঝাড়খণ্ড রাজ্যের লোকনৃত্য। আট নম্বর প্রশ্ন, থাংতা কোন রাজ্যের লোকনৃত্য? জম্মু ও কাশ্মীর, ঝাড়খণ্ড, মণিপুর, হিমাচল প্রদেশ, তামিলনাড়ু। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Himachal Pradesh. তাহলে থাংতা কোন রাজ্যের লোকনৃত্য? মনে রাখবেন হিমাচল প্রদেশ। ন নম্বর প্রশ্ন, পরিচাকালি কোন রাজ্যের লোকনৃত্য? সিকিম, ত্রিপুরা, মণিপুর, হিমাচল প্রদেশ, লাক্ষাদ্বীপ। ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option E is the right answer, Lakshadweep. Lakshadweep কিন্তু একটি কেন্দ্রশাসিত রাজ্য, মনে রাখবেন। ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। কেউ যদি যুক্ত হতে চান ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি যুক্ত হতে পারবে। নেক্সট প্রশ্ন দেখে নেওয়া যাক। দশ নম্বর প্রশ্ন, ন নম্বরটা দুবার টাইপিং হয়ে গেছে, মিস্টেক আছে একটু। দশ নম্বর প্রশ্ন, নংক্রাম কোন রাজ্যের লোকনৃত্য? সিকিম, নাগাল্যান্ড, মণিপুর, মেঘালয়, লাক্ষাদ্বীপ। দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Lakshadweep. এগারো নম্বর প্রশ্ন, কুমি কোন রাজ্যের লোকনৃত্য? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। হরিয়ানা, তামিলনাড়ু, কেরালা, হিমাচল প্রদেশ, কর্ণাটক।
এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Tamil Nadu. তাহলে কুমি কোন রাজ্যের লোকনৃত্য? এটি কিন্তু ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবেন তামিলনাড়ু। বারো নম্বর প্রশ্ন, শিগমো কোন রাজ্যের লোকনৃত্য? অন্ধ্রপ্রদেশ, আসাম, বিহার, গোয়া, মিজোরাম। বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Goa. তাহলে শিগমো কোন রাজ্যের লোকনৃত্য? মনে রাখবেন গোয়া। ভারতবর্ষের মধ্যে গোয়া কিন্তু একটি ছোট্ট রাজ্য। তেরো নম্বর প্রশ্ন, অংজো কোন রাজ্যের লোকনৃত্য? অরুণাচল প্রদেশ, আসাম, বিহার, গোয়া, মিজোরাম। তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Arunachal Pradesh. চোদ্দ নম্বর প্রশ্ন, মাটকি কোন রাজ্যের লোকনৃত্য? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, তামিলনাড়ু, তেলেঙ্গানা। চোদ্দ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Madhya Pradesh. মধ্যপ্রদেশের রাজধানীর নাম কিন্তু ভোপাল, মনে রাখবেন। পনেরো নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, কাজারি কোন রাজ্যের লোকনৃত্য? হরিয়ানা, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশ, রাজস্থান। সো প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। আগামী আগামী দিনে ফিরে আসছি তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।